নমস্কার প্রিয় দর্শক, গ্রাম সমাচার সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, থ্রি পার্টে থ্রি ফেজে অর্থাৎ থ্রি পার্টে পটল চাষ করা হচ্ছে।
পটল ফলছে তো এই
একবার আপনারা হয়তো অবাক হবেন যে থ্রি পার্টে কি করে পটল চাষ করা হয়।
এই যে এই যে পটল
তিনটা ধাপে, অর্থাৎ জাংলাতে পটল ফলবে, নিচে পটল ফেলবে এবং বেড়া জাংলিতেও সেই পটল ফলবে।
সামনে আরেকটা জাঙ্গি আছে, বেড়া জাঙ্গি যেটাকে বলে, এবং মাটিতেও ফলবে, পোয়াল বিছানো।
তাই পোয়াল বিছানো রয়েছে, দেখুন সরাসরি আমরা দেখাচ্ছি পোয়াল বিছানো হচ্ছে। এই যে দ্বিতীয় হচ্ছে এই বেড়া জাংলির মধ্যে উঠবে, উপরে হচ্ছে টালের মধ্যে ফলবে।
এই যে
তিনটা ধাপে পটল ফলবে। আমরা এই মুহূর্তে রয়েছি সেই পটলের জমিতে।
এই এই
যদিও দর্শক আমরা সরাসরি এই মুহূর্তে জলপাইগুড়ি সদর ব্লকের ঘুড় ঘুড়া অঞ্চলে খারিজা বেরুবাড়ি অঞ্চলের বালুঢিপ এলাকায় এসে পৌঁছেছি।
এই যে এই জায়গাটা, এই জায়গাটা
আমরা এক পটল চাষির প্রতিবেদন আপনাদের সামনে এই মুহূর্তে উপস্থাপন করতে চলছি। দর্শক, আমরা নিশ্চয়ই কথা বলে নিব যে এই পদ্ধতিতে পটল চাষ করে চাষি ভাইয়া কতটা উপকৃত হতে চলছেন বা এই পদ্ধতি উনি কোথা থেকে শিখেছেন, এই পদ্ধতিতে আগামী দিনে কি সফলতা পেয়েছিলেন বা এবারই প্রথম, বিস্তারিত আপনার তুলে দেবো। তার আগে আপনাদের সামনে পটলের চিত্র সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। হাতে একবার দেখা নিচ্ছি। দর্শক, আমি পুরো জমিটা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
ওই দিকটায় আরো আরো গাছ,
দেখুন, এই যে পটল সবে ফলতে শুরু করেছে। দর্শক দেখুন, দাদার জমিতে এই মুহূর্তে পটলের কলি এসেছে এবং দু একটা দু চারটি পটল ফলতে শুরু করছে। আমরা রয়েছি গ্রামীণ সমাচারের পর্দায়, সরাসরি তুলে ধরব।
এই যে
দর্শক দেখুন, এই যে থ্রি ফেজে পটল, অর্থাৎ মাটিতে অর্থাৎ পোয়াল বিছানোতে ধরবে, তারপর এই বেড়া জাংলি যে রয়েছে এবং উপরে টাল রয়েছে। এই যে দেখুন টালগুলো, সুতলে তা উনি টাল বানিয়েছেন।
এদিকে এদিকে টালে অনেক উঠে গেছে।
এই টালের উপরেও ধরবে, নিচে মাটি থেকেও ধরা শুরু করবে এবং টালও সেই পটল ধরা শুরু করবে। তিনটা ধাপে ধাপে পটল ধরবে, তিন জায়গায় পটল ধরবে। দর্শক, এই পদ্ধতি খুব সুন্দর একটা পদ্ধতি। দর্শক কমেন্টে নিশ্চয়ই আপনারা জানাবেন যে এই পদ্ধতিতে কেমন পটল হবে, বা কেউ যদি করে থাকেন বা কেউ যদি করতে চান নিশ্চয়ই আমাদের কমেন্ট বক্সে জানাবেন বিস্তারিত। আমরা সরাসরি চাষি বন্ধুদের সাথে কথা বলে নেব যে এই পদ্ধতিতে পটল চাষ উনি কেন করছেন বা কতটা সাফল্যতা পেয়েছেন, আগামী দিনে কি এই ভাবে আরও পটল করবেন বা বিগত দিনে করেছেন বা সফলতা অর্জন করেছেন, বিস্তারিত আমরা তুলে ধরব, কথা বলে নেব। চলুন একবার পটল গাছ দেখে নিন।
এই যে এইখানে কিছু জাঙ্গিতেও ফুলছে বিকাশ, ফলতে শুরু করেছে,
সাইডে ছুটছে, সাইডে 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 হয়েছে।
সাইডে হইতে শুরু করেছে।
হ্যাঁ,
দর্শক, এবার আমরা চাষি বন্ধুর সাথে কথা বলে নেব যে তিনি তিনটা ধাপে অর্থাৎ থ্রি ফেজে কী করে পটল করলেন, কেন বা করলেন, কতটা সাফল্যতা উনি পাবেন বলে ভাবছেন। হ্যাঁ, সরাসরি কথা বলে নেব। নমস্কার দাদা, হ্যাঁ বলছিলাম এই যে পটল চাষ করছেন এটা কী পদ্ধতিতে করেছেন যদি বলেন সেই বিষয়ে আমাদের।
এটা আমি ওই থ্রি পার্টে পটল চাষটা করেছি, মানে তিনটা ধাপে।
আচ্ছা,
এটার ফলনটাও তিনটা ধাপেই ফলবে।
কীরকম তিনটা ধাপ যদি বলেন আমাদের বিস্তারিত।
একটা হচ্ছে উপরে জাঙ্গি দেওয়া আছে, তারপরে আরেকটা জাঙ্গি আছে যেটা লাইন করে যে পটলের চারাটা লাগিয়েছি সেইখানে আরেকটা জাঙ্গি যেটাকে বলা হয় বেড়া জাঙ্গি।
আচ্ছা, বেড়া পদ্ধতি। আচ্ছা, দু নম্বর হলো।
এই বেড়া জাঙ্গিতেও প্রচুর পটল ফলবে, কারণ এই পটলটা আমার আর্লি ফলবে, এটাতে আমি প্রচুর পয়সাও পাবো, দামটা পেয়ে যাব ভালো।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তারপরে এই গাছগুলোই আস্তে আস্তে উপরের জাঙ্গিতে উঠে যাবে।
আচ্ছা,
যেহেতু পটল দীর্ঘদিনের ফসল, দীর্ঘদিন বেচা যায়, সেহেতু বর্ষায়ও এইটা যখন জাঙ্গির উপরে উঠে যাবে, জাঙ্গির উপরেও ফলবে, বেড়াতে ফলবে, এবং নিচে যে পোয়াল বিছানো আছে এই পোয়ালের মধ্যেও প্রচুর ফল আসবে।
ফসল।
সেটা কিন্তু বর্ষায় আসবে না, এটা হচ্ছে না নিচের পাটটা বর্ষায় অত ফল আসবে না।
আচ্ছা, নিচেটা নিচের পার্টে বর্ষা আসবে না, বর্ষায় দুটো পার্টি হবে।
হ্যাঁ, বর্ষায় দুটো পাটেই হবে। যেহেতু পটল একটা দীর্ঘমেয়াদী ফসল এবং অনেক দিন গাছগুলা টেকে, নষ্ট হয় না সহজে, সেই কারণেই আমরা আমি চিন্তা ভাবনা করে দেখলাম যে
মানে এটা কোথা থেকে আপনার ধারণাটা আসলো? আপনি কি প্রথম না কাউকে দেখেছেন?
না, আমি দুটো পার্টে দেখেছি।
আচ্ছা
একটা হচ্ছে নিচে পোয়াল বিছানো, তারপরে একদম উপরে জাঙ্গি, নিচের পটলটা আগে হয়ে যায়, তারপরে গাছগুলো ধরে ধরে জাঙ্গির উপরে তুলে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হলো দুটো পার্টে।
আচ্ছা
তারপরে এটা আবার এবার আমার নিজের মাথার থেকেই এসছে যে তিনটা পার্টে করলে কেমন হয়।
আচ্ছা,
আমি এইবারই প্রথম করেছি। পটল আমার আরও আছে জমিতে, যেটা পোয়াল বিছানো, হ্যাঁ, মাটিতে আমার টোটাল প্রায় তিন বিঘা জায়গা পটল হবে, এক বিঘার মতো হবে জাঙ্গি পটলটা, আর দুই বিঘা আছে আমার মাটিতে যেটা পোয়াল বিছানো।
মাটিতে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জাঙ্গির এই পটলের এই পদ্ধতিটা এটা আমার নিজের মাথার থেকেই এসছে।
আচ্ছা, এবারই প্রথম করেছেন,
এইবারই এটা আমি প্রথম করেছি এবং কোথাও এই পদ্ধতিতে কেউ কোনোদিন করেও না।
বাহ,
তবে আমার নিজের থেকেই এই ধারণাটা এসছে যে এটা করলে একটা ভালো ফলন পাওয়া যাবে।
পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
তা এখন বাস্তবে দেখছি যে এটা সত্যি, কারণ আমার পটল ফলতে শুরু করে করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বেড়ার যে জাঙ্গিটা সেটার পটল আমার অলরেডি খরাতে কিছুটা নষ্ট হয়েছে, আর না হলে এখন পটল বড় বড় হয়ে যেত, বিক্রিও করতে পারতাম এই মার্কেটে।
আচ্ছা,
তাই এখন হচ্ছে বেড়ারটা কিন্তু ফলতে শুরু করেছে এবং পোয়ালের মধ্যে যে গাছগুলো ছড়িয়েছে এটাও কিন্তু মোটামুটি ফুল টুল আইসে ফলতে শুরু করেছে, পাচ্ছি এই মুহূর্তে।
আচ্ছা, মানে দুইটা ধাপে আর কি ফলন পাচ্ছেন এই মুহূর্তে।
কিন্তু উপরেরটা এখনও কিন্তু আমি পাচ্ছি না, এটা খালি সবে উঠছে।
আচ্ছা, এটা হয়তো সময় লাগে। আচ্ছা
এইটা যখন পুরো বর্ষা নামে যাবে তখন দেখা যাবে আর এক মাস পরে আমি উপরের ফলটাও পাবো।
আচ্ছা
তাহলে উপরের ফল, মিডিলে একটা বেড়া জাঙ্গিতে ফল, তারপরে নিচে ফল, তাহলে অল্প জমির মধ্যে মানে বেশি পরিমাণে আমি কিন্তু এই ফসলটা তুলতে পারবো।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
যেখানে দুই বিঘা জমি চাষ করলে যা হতো, আমার কিন্তু এই এক বিঘা জমির থেকেই সেই ফলনটা আসবে, সেই লাভটা করা যাবে।
সেই ফলনটা পাবে বা সেই লাভটা করা যাবে। হ্যাঁ,
তাহলে কম খরচে বেশি লাভ করার একটা চিন্তা ভাবনা করেই আমি এই পদ্ধতিটা শুরু করেছি আর কি।
এইটা একটা বলছিলাম, আগামী দিনে চাষিদের কি বার্তা দেবেন এটা নিয়ে?
আমি এটা নিয়ে বরাবরই সব চাষিদেরই বলি, আমি অনেক যেখানে বসি টসি সবাইকেই বলছি যে আমার জমিটা যাই একবার দেখে এসো। আমি এইবার তিনটা পদ্ধতিতে পটল চাষটা করেছি, হ্যাঁ, তা আমার মনে হচ্ছে এটা ভালো হবে, তোমরাও ইচ্ছা করলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করতে পারো।
আচ্ছা, করতে পারো। বলছিলাম এই মুহূর্তে পটলে কি দাম রয়েছে বাজারে বলতে পারবেন?
এই মুহূর্তে তো লোকাল বাইরের যে পটলটা সেটার দাম কম আছে, আশি টাকা নব্বই টাকা, কিন্তু লোকাল পটলটা এখন যদি মার্কেটে তোলা যায় তাহলে এই পটলটা কিন্তু একশো টাকার উপরে বাজার পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
বরাবরই যখন লোকাল বাইরের পটলগুলো বিশ টাকা থাকলেও আমাদের এই লোকাল পটলটা কিন্তু মার্কেটে পাইকারি হিসাবেই তিরিশ চল্লিশ টাকা বিক্রি হয় বিক্রি হয় সব সময় পনেরো কুড়ি টাকা বেশি থাকে এই লোকাল পটলটা।
বিক্রি হয়। আচ্ছা, মানে অন্যান্য বলছিলাম অন্যান্য চাষবাসের তুলনায় এই পটল চাষে তো কেমন লাভ রয়েছে?
পটল চাষে তো ভালো লাভ রয়েছে, কিন্তু এটা একটু হ্যাঁ দীর্ঘমেয়াদী ফসল, কিন্তু জমিটা একটু উঁচু জমি হলে এই চাষটা করলে, হুম, যেখানে জলটা না দাঁড়ায় সেখানে করলে এটা খুব একটা লাভজনক ফসল।
একটা দীর্ঘমেয়াদী ফসল, মানে যেখানে জল ধারণ না করতে পারে। আচ্ছা,
এক বিঘা জায়গায় মোটামুটি এক লাখ টাকার মতো পটল বিক্রি করা যায়,
মানে লাভবান হওয়া যায় আর কি, এক লাখ টাকা লাভ হওয়া যায়, লাভ করা যায় একদম।
লাভবান হওয়া যায়। হ্যাঁ হ্যাঁ একদম এক।
হ্যাঁ, কী নাম দাদা আপনার?
আমার নাম শান্তিরঞ্জন সরকার।
অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদের সরাসরি শোনালাম এই দাদা তিনটা ধাপে পটল চাষ করে যথেষ্টই লাভবান হতে চলছেন, যদি এবছর প্রথম করেছেন। দর্শক, আমরা সরাসরি গ্রামীণ গ্রামীণ সমাচারের পর্দায় আপনাদের সামনে পটল নিয়ে বিস্তারিত তুলে ধরলাম। দর্শক, গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকার চাষবাসের চিত্র আমরা প্রতিনিয়তই দেখিয়ে থাকি, আজও সেই প্রতিবেদনে দেখালাম। দর্শক, সকলেই কমেন্টে জানাবেন যে দাদার যে এই পদ্ধতিটা কতটা আপনাদের ভালো লাগলো। আপনাকে এই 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 পদ্ধতিতে চাষ করতে উৎসাহী নিশ্চয়ই দাদার থেকে জেনে নেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।